কাকু, হাতির ঝিলে Road কঙ্গা, কিন্তু কাঠের হল একখান আছে যে Road কঙ্গা, এটারে হাতির ঝিল্লি কয়, ইয়া কয়।
গাডর মারা হোল কয়, গাডর মারা হোল কয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো ব্রিজ হয়ে গেছে, অন ব্রিজ হয়ে গেছে।
কিন্তু কদ্দুর হইব, কদ্দুর হইব, কিন্তু কদ্দুর হইব কিন্তু বুঝছি।
না নিসার কি হাতির ঝিল Road,
আচ্ছা ধন্যবাদ। আর এটা কোন কোন ইউনিয়ন আমাকে? এটা
এটা হচ্ছে তাজমাতা বেটি হচ্ছে কোপাই না পৌরসভায়।
গোপাল ইউনিয়ন কেন? ওইটা পৌরসভা, নোয়াখালী সদরের পৌরসভাতে। ও আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি দত্তের হাট। আমি দত্তের হাট থেকে হাতিরঝিল নামক একটা নতুন ব্রিজ হয়েছে। এটা হাতিরঝিলের যে একটা ব্রিজ আছে, ওই ব্রিজের আলোকেই একটা সুন্দর একটা ব্রিজ হয়েছে, তবে এটা এখনো উদ্বোধন হয় নাই। তো ওই ব্রিজ পর্যন্ত যাব, পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আমি দেখাবো। আর আমি আজকে সম্পূর্ণ ভিডিওটা ন্যাচারাল রাখবো, ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আর আমরা দত্তের হাট কিভাবে আসলাম চৌমুহনী থেকে বা মাইজদি থেকে, ওইটা আমি সম্পূর্ণ ভিডিও দিছিলাম, এবং কি দত্তের হাট থেকে একদম সোনাপুর পর্যন্ত ভিডিও দিছিলাম। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওতে আমি হাতির ঝিলে যাব। এটা কিন্তু আগে একটা কাঠের পোল ছিল বা ব্রিজ ছিল, ওই ব্রিজটা ভেঙে এখন নতুন করে করা হয়েছে, ওইটা আমি আপনাদেরকে দেখাবো। এদিকের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আনসার বিডিপি উন্নয়ন ব্যাংক ইয়ে নি কেন? আচ্ছা কাকু গের জিগাই। কাকু কাঠের হলের Road কোন? কাঠের হলের আরো আগে যায় কি সিধা যাইতে হইব? এই সিধা গেলে হইব কেন? ও ডাইনে ডাইনে সিধা যায় ডানে। আমরা ফাঁক হয়ে গেছে, আগে কাঠের হল আছিল। গরু বাজার আশি গজ উত্তরে, সেন্ট্রাল Road মধ্যম, মধ্যম করিমপুর সাত নম্বর ওয়ার্ড।
কাঠের পোল।
এটা এটা করিমপুর, মধ্যম করিমপুর। ও Road কিন্তু আরো একটু ওদিক থেকে আসছে মনে হয়, এই ডাইন সাইডে যাইতে বলছিল কাঠের পোল। ও এটা না, এটা এদিকে। এই কাঠের পোল তো এদিকে কেন? ও আচ্ছা,
এটাকে কাঠের পোলে বলে।
পশ্চিম শাহপুর দেখছেন, এটা এটা শাহপুর।
তোমার রেল লাইন দেখা যায় ইন্দি। কাঠের হোল কি আরো সামনে কেন কাকু? কাঠের হোল কোন দে রোডই গেনি? ওমা দেখছো নি, নদী গেলে তো আমরা আটকা খাইতাম। চিনচি আর ইগে গেলে হিসপি কন্ডা দেবো, ডাইরেক্ট মাইজি দেবো। ও হরিনারায়ণপুর। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কাঠের হোল দেখাই চলো।
হিবাস দিয়ে আইন আছে না
আর তো ভুল হয়ে গেছে গো, Road কোন দিয়া দেখছো নি? কইছে না ইয়েন্দি নদী গেলে তো আমরা খাইতাম ধরা।
নিকলো নি
ল ভিডিও গুলো ছাইবো মানছে, এদিকে লোকে কমেন্ট গুলা করছে, কথা বুঝছো নি?
ঠিক আছে দাঁড়িয়ে লবেন
এটা ওই সোনাপুর গেছে যে rail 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 line গে, এখান দিয়ে ট্রেন চলে তো, সব যাতায়াত করে ট্রেন। ওমা
লইলে কিছু লইলে কেন
হুম, এই ছোট মিয়ারা কাঠের হোল কদ্দুর আর কাঠ
আঠারো কোন দিকে ঠিক আছে
ও কি Road তো আর গেছিল, আমরা তো ভুল হতে বুঝে গেছি।
গেন্দিনি করবো
কাঠের হোল দিকে এ বাঁ সাইডে, কাঠের হোলের দিকে কেন? ও ইয়েন, ও আচ্ছা দিদি হয়ে গেছে নি?
আল্লাহ হাতির Road
ও হাতি ঝিল তো ঠিক মতো এ করছে দেখছো নি? গেট আপ তো সেই করছে।
সুন্দর অবস্থা।
ও ইয়েনে কাঠের হোল
আঠারো
আরো দামু নামু ওরে এদিকে কোনটা যায়, এদিকে কোনটা যায়?
এদিকে তো মেলা মুজাং দিনমণি যান যান মেন মা মা মারি রোডে সোজা দিকে দিকে
Road কই, Road কই? এই গে ইগে দিকে ডাইরেক্ট দিনমণি বাজার কেন?
এই অবস্থা কা
দিনমণি কিন্তু মেলা কষ্ট হইব, ভাঙ্গা টাঙ্গা রাসমান লোটু পাকা আইবে
একারে বেগে ভাঙ্গা সুরা কেন বুঝছি।
বেস্ট।
সামনে গেলে পাকা কি ব্লক নি বানাতে না।
হ্যাঁ আমরা ব্লগ বানাই এর।